আমি ছোটবেলায় বাবাকে হারাইছি, মানে বাবার কিছু বুঝি না। যখন থেকে বুঝি আমাদের মার মামার কাছে, মামাদের কাছে বড় হয়েছি। তো সবাই সবাইকে সম্মান করে কথা বলবেন। আমার মা, আপনার মা দোয়া লাগেন না প্রত্যেকটা। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আজকে ভিডিওটা শুরু করলাম ডাইনিং রুম থেকে। দেখেন আমাদের ছেলে মেয়ে, মেয়ে এখন খেলছে, এখন উঠে গেছে। দেখেন মানে ওদের যাবতীয় সব কিছু এখানেই আছে। দেখেন টেবিলটা এই যে সরানো হয়েছে এখান থেকে, আর এই যে রাখা হয় নাই। এখন এই যে সুযোগ পাইছে এর জন্য এই জায়গায় বসে খেলাধুলা করে। আর এই দেখেন শারিফা এই যে ভিডিও করতেছি এর চক্করে কোথায় গেছে দেখেন, এই যে বোরকা পরে আসছে আমার, দেখছেন? মনটা খুবই খারাপ, ভাবলাম আপনাদের মাঝে একটু কথা বলি, তাহলে হয়তো যদি মনটা একটু ভালো হয়। দেখেন সরাসরি দেখা, মেয়ে বোরকা পরে ঘুরতেছে, আরেকজন খেলতেছে। এই যে কি হলো শারিফা, এটা কি পরছো? বাচ্চা কাচ্চা থাকলে যা আর কি, অবশ্য সবার ঘরে এরকম একসময় আমরাও ছিলাম, মায়ের কাপড় চোপড় দেখতাম কেমন লাগে। তো শারিফাও সেম, আমি এখান দিয়ে বসে রয়েছি আমরা দুজন, ও একা একা কাপড় ড্রয়ার থেকে বের করে এসে এই যে পরে আসছে। দেখেন আয়নার মধ্যে কীভাবে দেখতেছে নিজেকে,
আমার থাকতেছে নাকি এটা দেখছি।
ওই যে নিজেকে সুন্দর লাগতেছে কিনা ওটা দেখতেছে, কি সুন্দর লাগে।
হ্যাঁ।
এই দেখেন কীভাবে ওই মাজায় কিছু লাগে আর ও লাগাইতেছে মাথার উপরে। মেয়ে আবার এই যে হিজাব পরছে,
আমিও তোমার মতো আমার যেতে পারবো।
এখন আর পরা লাগবে না, খুলে ফেলে গরমের মধ্যে।
না আমার
তো আপনাদের মাঝে কিছু কথা নিয়ে আসলাম, কিছু বলার আছে, এর জন্য ক্যামেরাটা অন করলাম। আর মানে আরেকটু পরেই করতাম, তো বাচ্চা কাচ্চার এরকমই দেখে মানে ভাবলাম যে একটু আগেই চলে আসি, মনটা খুবই খারাপ। আর তো আপনারা দেখছেন যে গতকালকে ভিডিওতে যে আমি আমার মায়ের বাসায় ছিলাম, আমার মায়ের সাথে সারাটা দিন কাটাইছি। তো আজকে মানে গতকালকেই চলে আসছি। তো আসার পরে রান্না বান্না সবই করছি, আবার আপনাদের মাঝে শেয়ার করি, মানে রান্না বান্না শেয়ার করি নাই।
ওকে, আমার
তো রান্না করেই ভাত টাত খেয়ে আমি শুয়ে আছিলাম। আপনাদের ভাই আসছে কখন আমি বলতেও পারি না, ঘুম থেকে উঠিও নাই।
ওকে,
মানে আমার ডাক দিছে, শুধু বলছে যে আমার খারাপ লাগতেছে, তো বেশি আর জ্বালায় নাই। তো বললো যে আজকে মায়ের কাছ থেকে আসছে, আমার মনটা খারাপ কিসের জন্য।
আমার দেখলা আমি কি গান গাইলাম, কেমন গে?
তো এটা প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই হয় যে মায়ের সাথে দিয়ে কাটানো দিনটা বারবার মনে পড়ে।
ওকে,
আর আমার তো বিশেষ মুহূর্তই ছিল, এর জন্য আর কি বেশি খারাপ লাগছে। তো যখন অসুস্থ ছিল আমার মা আমাদের বাসায় ছিল, আপনারা দেখছেন শারমিনের ভিডিওতে দেখছেন যে অসুস্থ ছিল, আমরা নিয়ে আসছি, তখন আমার মোবাইল নষ্ট ছিল, শেয়ার করতে পারিনি। তো বাসায় কিছুদিন ছিল, আমার খুবই ভালো লাগছিল। মাকে নিজের হাতে রান্না করে খাওয়াইছি, মায়ের সেবা করছি। মানে সেবা তো না, মা তো নিজেরটা নিজেই করতে পারে, এখনও অতই হয় নাই যে নিজেরটা করতে পারে না। আল্লাহর রহমতে আমার মা এখনও শুধু দৃষ্টিশক্তির একটু কমছে, এর জন্য আর কি দুর্বল হয়ে গেছে, নইলে আল্লাহর রহমতে এখনও রান্না করতে পারে, মোটামুটি সবই করতে পারে। তো তারপরও যে অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমরা এই জিনিসটা সিদ্ধান্তটা নিলাম আর কি। কিন্তু এখন মা তখন তো হয়তো অনেক দুর্বল হয়ে গেছে, এর জন্য কিছু বলে নাই, তখন রাজি হয়েছিল। কিন্তু এখন মা ভাবতেছে যে কি করলাম। হয় না, মানুষের অসুস্থ হয়ে গেলে মানুষ মনে করে যে বুঝি আমার দিন শেষ, আমার দিনটা বুঝি আর আসবে না, দিনের বুঝি আর আলোর দেখা পাবো না। এটাই আমাদের প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে হয়, জোয়ান আর বুড়া নেই। তো মার ক্ষেত্রে এমন হয়েছে। তো আপনারা অনেকেই কমেন্টসে অনেক কিছু বলছেন, যে কেউ ভালো বলছেন, কেউ খারাপ বলেন, যে একা একা থাকে কিসের জন্য। ওনার তো অনেক মানে যারা যারা দেখেন তারা জানেন যে আমরা বোন আছে, কয় বোন আছি, তারপরে আমার আত্মীয় স্বজন ভালোই আছে, মোটামুটি খারাপ নেই, তারপরে আমার কাছেও রাখতে পারি, এরকম অনেকে বলছেন। তো সবাই সবার কাছে রাখতে পারে। একটা হয় কি, যখন একটা মানুষ যখন নিজে অ্যালার্ট থাকে, যে চলাফেরা খাইতে পারে, নিজের নিজের একটাই থাকে না আত্মসম্মান বোধ, ওই জিনিসটা আর কি। আগে তো আমার বড় বোনের সাথে ছিল, তো এখন আর বলছে যে এখন আর থাকবো না। তো বললো যে এতদিন তো আমি এখানে ছিলাম, এখন আর থাকবো না।
না, আমি বেরোর সামনে।
তো মা ভাবলো যে থাকতে পারবে, কিছু হবে না। মানে যে বাড়িটা দেখছেন, আমি বাড়িটা কি মানে যে বাসায় মা ছিল, আপনাদের বললাম যে মা এখানে একাই এখন কিছুদিন যাবত ছিল, সবসময় তো ছিল না। তো মা হঠাৎ করেই বললো যে একাই থাকবে। আমার ছোট বোন আবার দেখছিলাম যে বাবু হয়েছে, তো তখন বলছিল যে একাই থাকবে, আর নইলে পরে ঘর রুম ছেড়ে দিবে, তারপর অন্য কোথাও চলে যাবে, এটা আগেও বলছিল। তো এর জন্য আর কি এত কিছু হইলো। আর মা ভাবতে পারে নাই যে এরকম পরিস্থিতিটা এসে দাঁড়াবে। মা তো কান্না করতেছে সবসময়, আপনাদের বললাম তো, মানে আমরাও সবাই ভাবি নাই যে এত পরিস্থিতি খারাপ হয়ে যাবে। মানে অনেক কষ্ট লাগতেছে যে এরকম পরিস্থিতি হয়ে যাবে ভাবতে পারি না। আপনারা প্রত্যেকটা মানুষই মা বাবাকে সম্মান করবেন, সবার উদ্দেশ্যে বলতেছি, বাবা কি মা কি সবার চিরকাল বেঁচে থাকে না। তো এখন বুঝতে পারতেছি, মানে বেশি কিন্তু দূরে না, অল্প কিছুই দূরে, ঢাকার মধ্যে আছে। তারপরে যেন মনে হচ্ছে মা ধরা ছোঁয়ার বাইরে চলে গেছে। তো আপনারা অনেকে অনেক কিছু বলছেন যে উনি একা একা কিসের জন্য থাকে। তো প্রত্যেকটা মানুষের আত্মসম্মান বোধ থাকে, সবার জিম্মায় সবাই থাকতে চায় না, যে নিজেই চায় যাতে নিজেই চলাফেরা খাইতে পারি, এই জিনিসগুলো সবারই আশা করে। আর আমার মা সবসময় একটু মানে মানুষের কোনো কথা শুনবে, মানুষ কথা শোনাবে, এগুলো পছন্দ না। নিজের বাসায় নিজে খাই বা না খাই, নিজের বাসায় নিজে থাকবো, এটাই ভালো লাগে। কিন্তু সবসময় তো একাকিত্ব থাকা যায় না, এটা তো সবারই বুঝতে হবে। তো এর জন্য আর কি আমরা এই কাজটা করলাম আর কি। তো সবাই আমরা বাবা মাকে সম্মান করব সবসময়। আমরাও একদিন এরকম বয়সে যাব। প্রত্যেকটা মানুষই দুনিয়াতে আমরা থাকবো না, আজকে হোক বা কালকে হোক, যে আমি যে এরকম, কিন্তু আমিও আমার মায়ের আগেই চলে যেতে পারি দুনিয়া থেকে। দুনিয়াতে আমরা কেউ কিন্তু চিরস্থায়ী না। অতএব কাউকে কিছু বলার আগে একটু পরিস্থিতিটা ভেবে চিন্তে বলবেন যে একটা মানুষ কিসের জন্য একা থাকে আর কি কারণে থাকতে চায়। সবারই ভালো লাগা, ভালো বলতে ভালো লাগা খারাপ লাগা থাকে। অনেক সময় অনেক জুয়ান মানুষ কিন্তু একা থাকতে পারে না, আর আমার মা তো বয়স্কই, তারপরেও ওনার যে মনের জোর এখনও আছে আমাদের, সেটাও নেই। তারপরেও মানে কি বলবো এখন আমি, মানে কথা বলার ভাষা হারাই ফেলছি যে এত কষ্ট লাগতেছে যে কি করলাম আর কি হয়ে গেল এখন, সেটা মানে শুধু বারবার খালি বুঝতেছি। আর বাসার ভিতরে একা আরও বেশি খারাপ লাগতেছে। মা আজকে গেল দুপুরবেলা, কিন্তু এখন আবার আসবে না বলতেছে, ফোন করে বললো যে আমি আজকে আসবো না। তো কর্মস্থলটা এরকম যে যখন যেখানে যায় ওখানেই
আব্বু আসবে।
ম্যানেজমেন্ট যেটা বলে ওটাই শুনতে হয়, তো ওরকমই হয়েছে। তো আমরা সবাই বাবা মাদের জন্য দোয়া করব। যাদের বাবা মা নেই তাদের তো নেই, তারা তো বুঝেন যে কত কষ্ট। আমার বাবা নেই, আমি ছোটোবেলায় বাবাকে হারাইছি। মানে বাবার কিছু বুঝি না, যখন থেকে বুঝি আমাদের মার মামার কাছে, মামাদের কাছে বড় হয়েছি। তো সবাই সবাইকে সম্মান করে কথা বলবেন। আমার মা আপনার মা শুধু আলাদা না, প্রত্যেকটা বাবা মাই কিন্তু শুধু বাবা মাই হয়, তাদের করতে কোনো তুলনা চলে না। তো এটা আমরা সবসময় মনে রেখে চলবো। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আমরা সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে, ভালো কামনা করি। তো আপনারা দোয়া করবেন যেন আমরা সকল পরিস্থিতিতে মানায় নিতে পারি, কারণ সবার জীবনে কষ্ট চিরস্থায়ী না, সুখও চিরস্থায়ী না। এটা সবার জীবনে একবার থাকবে, সবার জীবনে চলে যাবে, এটাই স্বাভাবিক। তো এটা সবাইকে মানিয়ে নিতে হবে। না মানলে যে মেনে নিতে পারে সে ভালোই থাকে, যে না পারে সে আমাদের মতোই যে এরকমভাবেই চলাফেরা করে, মানে দুর্বলতা, অসুস্থ থাকে শরীর, তারপরে কেমন মন মালিন্য হয়ে থাকে, মানে উদাসীন উদাসীন। তো আমার এই 2-3 দিন যাবৎ মনটা খুবই খারাপ, মানে মন খুলে তো হাসি আসেই না, সবসময় মনে হয় আমার মনে একটা কষ্ট ভাব করতেছে।